ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার দেয় আমেরিকা, নিজ মুখেই স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের স্বীকারোক্তিতে তোলপাড় পড়ে গিয়েছে ভারতের রাজনীতিতে। মোদীকে নিশানা বিরোধী দলগুলির। ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার দেয় আমেরিকা, নিজ মুখেই এবার স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা দেখেছিলাম গতকালই কিন্তু এই বিষয়টি উল্লেখ করেছিলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার পরবর্তীতেই আমরা দেখেছিলাম বিরোধীদের সমালোচনার সম্মুখীন হতে হয়েছিল নরেন্দ্র মোদীকে। এবার ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার দিয়েছে আমেরিকা, তা নিজ মুখেই স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
Prime Minister Modi in India for voter turnout.
মার্কিন দেশের কেন্টাকিতে সেনা তত্ত্বাবধানে অতি গোপন স্থান ফোর্ট নক্সে রাখা হয়েছে সে দেশের স্বর্ণ সঞ্চয়ের একটা বড় অংশ। 1937 সালে ফোর্ট নক্সে মার্কিন সোনা রাখা শুরু হয়। তার আগে সেটি ব্যবহৃত হতো মার্কিন সেনাবাহিনীর অন্য কাজে। অত্যন্ত গোপন এই মস্ত বড় সিন্দুকের মতো বাড়িটি তৈরি করতে 16,000 কিউবিক ফিট গ্রানাইট পাথর ব্যবহৃত হয়।
আপনারা শুনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে কি বক্তব্য। এ বিষয়ে এবার ট্রাম্পের স্বীকারোক্তিতে তোলপাড় পড়ে গিয়েছে ভারতের রাজনীতিতে। একই সঙ্গে নরেন্দ্র মোদীকে নিশানা করছে বিরোধী দলগুলিও। 21 মিলিয়ন ডলার মোদীকে দিয়েছে আমেরিকা, এমনটাই জানিয়ে দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নিজে মুখেই স্বীকার করলেন তা। আমরা দেখেছিলাম যে এই গতকালই এই বিষয়ে উল্লেখ করা হয়েছিল, আমেরিকার পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টি জানিয়েছেন এবং তার পরবর্তীতেই বিদেশ মন্ত্রক অর্থাৎ ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকেও একাধিক বিষয় বলা হয়েছে যে এই বিষয়টি একেবারেই দেশের অভ্যন্তরীণ বিষয়, বিদেশি হস্তক্ষেপ, সেই বিষয়টিও বলা হয়েছিল। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের তরফ থেকে রণধীর জয়সওয়াল এমনটাই বক্তব্য জানিয়েছিলেন এবং আজ সেই বিষয়টি আবারও একই রকম ভাবে স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দিয়েছিল আমেরিকা, নিজ মুখেই তা স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, একেবারে ডোনাল্ড ট্রাম্পের এই যে মন্তব্য, এই যে স্বীকারোক্তি, তার প্রেক্ষিতে ভারত এবং আমেরিকার মধ্যে সম্পর্ক ঠিক কোন দিকে যাবে এবং কতটা তাৎপর্যপূর্ণ এই বিষয়টি?
স্বর্ণালী, আমি তোমাকে কি বলে বোঝাবো, আমার ঠিক ভাষা আসছে না। এত বড় রাজনৈতিক বোমা গত কত বছরে এর আগে পড়েছিল সেটা আমার মনে পড়ছে না। ডোনাল্ড ট্রাম্প বলেছেন টাকা দিয়েছেন মোদিকে, ভোটারদের বুথমুখী করবার জন্য ইউএসএইডের যে টাকা, সেই টাকা অন্য কাউকে নয়, দিয়েছেন কোট আনকোট my friend মোদিকে। মোদিকে টাকা দিয়েছেন। modi সেই টাকা কিভাবে খরচা করেছেন কেউ জানে না। গতকাল যখন মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিক সম্মেলন করছিলেন, তখন তিনি মুখ মুছে এসে বললেন যে এই যে টাকা ভারতে ঢুকেছে এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপের সামিল এবং উপযুক্ত তদন্তকারী সংস্থাগুলো তদন্ত করবে। এই কথা রণধীর জয়সওয়াল বলছিলেন। কালকে আমরা কলকাতা টিভির পর্দায় সেটা স্পষ্ট করে দেখিয়ে দিয়েছি। রণধীর জয়সওয়াল আজকে কি বলবেন তার জন্য আমরা অপেক্ষা করে থাকব, কেননা ট্রাম্প ফাঁস করে দিয়েছেন 21 মিলিয়ন, মিলিয়ন মানে 10 লক্ষ, এখানে কোটিতে বললে হয় 2.1 কোটি, 2.1 কোটি ডলার। ডলারের দাম এখন ভারতীয় মুদ্রা প্রায় 90 টাকা ছুঁই ছুঁই, সেই দিক থেকে ধরলে প্রায় 180 কোটি টাকা কোথায় গেল? মোদিকে দিয়েছেন। modi সেই টাকা কিভাবে খরচা করেছেন, modi যে সেই টাকা নিয়ে হজম করে ফেলেছেন তার প্রমাণ হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স কালকে সাংবাদিক সম্মেলন করে খুবই দুশ্চিন্তা দেখালেন যে এটা ভারতের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ, আমরা তদন্ত করে দেখব। যদি মোদির টাকা নেয়ার ব্যাপারটা modi চেপে না যেতেন এবং এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রিকে দিয়ে এই কথা না বলাতেন, তাহলে অন্তত একটা জায়গা থাকতো যে modi সঠিক কাজের জন্য নিয়েছেন, বুথমুখী করার জন্য, উৎসাহিত করবার জন্য ইন্ডিয়ান গভর্নমেন্ট নিয়েছে। কিন্তু modi চেপে যাচ্ছেন বলেই তো তদন্ত করার ব্যাপার। এবং তারপরে অমিত মালবিয়া, বিজেপি নেতা অমিত মালব্য থেকে শুরু করে তাবড় বিজেপি নেতারা ময়দানে নেমে পড়লেন। কি বলতে থাকলেন? ওই টাকা কংগ্রেস নিয়েছে। তারা জর্জ সোরসের নাম করলেন, তারা নানান কথা বলে যেটা বলতে থাকলেন যে কংগ্রেস ওই টাকা নিয়েছে। এরপরে কালকে বেশি রাতে কংগ্রেস জানিয়ে দিল যে তারা তো টাকা নেয়নি, বরং বিজেপিরই এই অভ্যাস আছে দশকের পর দশক ধরে মার্কিনী টাকায় দেশে রাজনীতিতে ব্যবহার করা, এবং আগে যে কংগ্রেস সরকার ছিল কেন্দ্রে, সেই কংগ্রেস সরকারকে নড়িয়ে দেওয়া, ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া, এইসব কাজে মার্কিন টাকা নেওয়ার অভ্যাস বিজেপি হিন্দুত্ববাদীদেরই আছে, এইটা বললেন। বললেন পবন খেরা, সেই বাইট আমাদের কাছে আছে, কলকাতা টিভিতে আমরা শুনিয়েছি, আবার শোনাবো। কংগ্রেস এই কথা বলার পরে যখন ব্যাপারটা দাঁড়াচ্ছিল বিজেপি বনাম কংগ্রেস খুব জোর লড়াই হচ্ছে, তখন পর্দা ফাঁস করে দিলেন ডোনাল্ড ট্রাম্প। এই দেখুন ডোনাল্ড ট্রাম্পের ছবি, আমরা বাইট আবার শোনাবো আপনাদের। সেখানে বলছেন যে টাকা গেছে my friend modi র হাতে। তাহলে modi সেই টাকা কার হয়ে নিলেন? কেন্দ্রীয় সরকারের হয়ে নাকি বিজেপির হয়ে? যদি বিদেশি টাকা modi পেয়ে থাকেন তাহলে সেই টাকার হিসেব কাকে দিলেন? সেই টাকা কিভাবে ব্যয় হলো? সেই টাকা কি বিজেপির ফান্ডে চলে গেল? বিজেপি কি সেই বিদেশি টাকা দিয়ে এদেশে নির্বাচনকে প্রভাবিত করেছেন? হাজারো প্রশ্ন উঠছে। এবং
একদমই আশিস দা, হাজারো প্রশ্ন তো উঠছেই, তবে আপনি যেমনটা বললেন যে আমি কিন্তু আবারও দর্শকদের ডোনাল্ড ট্রাম্প এ বিষয়ে ঠিক কি মন্তব্য করেছেন শোনাবো আরো একবার।
And $21 million going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving 21 million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor. $29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of.
আমরা আবারও এই বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে রয়েছেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, আপনি যেমনটা বলছিলেন যে এই যে ডোনাল্ড ট্রাম্পের এই যে মন্তব্য এবং ভারতের ভোটের হার বৃদ্ধিতে $21 মিলিয়ন modi কে দেওয়া হয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু একাধিক প্রশ্ন সামনে আসছে এবার।
হ্যাঁ, একাধিক প্রশ্ন আসছে, যেমন টাকাটা কবে দিয়েছিলেন, সেটা কি এই লোকসভা নির্বাচনের আগে আগেই দিয়েছিলেন কিনা? টাকা যে modi পেয়েছে সেটা ট্রাম্প বলেছেন, সুতরাং টাকাটা কি modi কেন্দ্রের হয়ে নিয়েছেন না বিজেপির হয়ে নিয়েছেন? কেন্দ্রের হয়ে নিলে তার কোনো রিফ্লেকশন বাজেটে পাওয়া গেল না কেন ফরেন এড হিসেবে? তাহলে কি টাকাটা বিজেপি পলিটিক্যালি খরচা করেছে? যদি খরচা করা হয়ে থাকে সেটা বিজেপি কেন চেপে গেল, গোপন করলো কেন? তাহলে গোপন করবার মতো কাজেই টাকা খরচা হয়েছে। এই হাজারো প্রশ্নের কে সমাধান করবে? রণধীর জয়সওয়ালের কাছে দেশবাসী আজকে প্রশ্ন করবে, আপনি যে কালকে বলেছিলেন উপযুক্ত সংস্থা তদন্ত করে দেখবে, সেই সংস্থার তদন্ত কি শুরু হয়েছে?
আজকে সেই সংস্থার সামনে এই তথ্য কি দেওয়া হয়েছে যে ট্রাম্প নিজেই বলছেন টাকা টু my friend Modi গেছে? তাহলে modi যদি টাকা পেয়ে থাকে সেই টাকার ব্যবহার কিভাবে হয়েছে? বিরোধীদের শায়েস্তা করবার জন্য, বিরোধীদের বিরুদ্ধে প্রচার করবার জন্য সেই টাকা ব্যবহার করা হয়েছে কিনা? বিজেপির ভোটের প্রয়াস, ভোটের যে সমস্ত সংগঠন, সেই সংগঠন সাজাবার জন্য মার্কিন ডলার ব্যবহার করা হয়েছে কিনা? এই প্রশ্নের জন্য মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের আরেকটা প্রেস কনফারেন্স এখন সিচুয়েশন ডিমান্ড করে। এখনকার পরিস্থিতি হচ্ছে, কালকে রণধীর যা বলেছিলেন সেই কথা আমরা শুনেছি, কলকাতা টিভিতে আমরা দেখিয়েছি। আবার একটা প্রেস কনফারেন্স করে রণধীর বলুন যে ট্রাম্পের ওই কথা সত্যি, মোদির বিরুদ্ধে তদন্ত করবে মোদির সরকার, অথবা বলুন ট্রাম্পের ওই কথা মিথ্যে, ট্রাম্প ভুলভাল বকছেন, সেটাও শুনে নেই আমরা। কিন্তু মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স এবং বিজেপি নেতারা কালকে যে ভাবভঙ্গি করছিলেন যে টাকা গেছে কংগ্রেসের ঘরে, টাকা গেছে বিরোধীদের ঘরে, সেই পর্দা ফাঁস করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এখন ভারত সরকার কি প্রতিক্রিয়া দেয় তার জন্য আমাদের মিনিট মিনিট, প্রহর প্রহর গুনতে হবে। স্বর্ণালী।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দেয় আমেরিকা, নিজ মুখেই এবার স্বীকার করলেন তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা গতকালই দেখেছিলাম এই বিষয়টি সামনে এসেছিল এবং তার পরবর্তীতেই কিন্তু বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়ালের যে বক্তব্য ছিল, আমরা শুনেছিলাম যে এটি দেশের একেবারেই অভ্যন্তরীণ বিষয়, বিদেশি হস্তক্ষেপ এবং তাই সংশ্লিষ্ট বিভাগ ও সংস্থাগুলি এই বিষয়টি খতিয়ে দেখছে। সেই বিষয়টি কিন্তু গতকালই জানানো হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু একাধিক প্রশ্ন সামনে এসেছিল যে এই যে এত টাকা, এই টাকা নরেন্দ্র মোদীর সরকার, বিজেপি, তারা ঠিক কোন কাজে ব্যবহার করেছিল, সেই একাধিক প্রশ্ন কিন্তু সামনে এসেছে এবং আজ আবারও তা একেবারে মেনশন করে দিলেন আমেরিকান প্রেসিডেন্ট। ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দেওয়া হয়েছিল আমেরিকার পক্ষ থেকে। আজ নিজ মুখেই তা স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই স্বীকারোক্তিতে তোলপাড় পড়ে গিয়েছে ভারতীয় রাজনীতিতে এবং একই সঙ্গে মোদীকে নিশানা করছে বিরোধী দলগুলিও। আমরা সম্প্রতি দেখেছিলাম আমেরিকার সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বৈঠক হয়েছিল তার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এবং তার পরবর্তীতেও আমরা দেখেছিলাম যে অভিবাসী যে সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যা একদিকে যেমন মেটেনি, অন্যদিকে একই সঙ্গে শুল্কের ক্ষেত্রে কোনো নমনীয়তা দেখাবে না ডোনাল্ড ট্রাম্প, সেই বিষয়টিও কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছিল মার্কিন প্রেসিডেন্টের পক্ষ থেকে। আর এবার একেবারে বিস্ফোরক মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের, তিনি নিজ মুখেই স্বীকার করলেন আজ যে ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দিয়েছিল আমেরিকা। নিজ মুখেই তা স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের স্বীকারোক্তিতে তোলপাড় পড়ে গিয়েছে ভারতের রাজনীতিতে। এই এত পরিমাণ, এই বিপুল পরিমাণ টাকা কোথায় ব্যবহার করা হয়েছে সেই বিষয়টি জানতে চাওয়া হচ্ছে ইতিমধ্যেই কেন্দ্রের তরফ থেকে। একই সঙ্গে বিরোধীরা তারাও কিন্তু সরব হয়েছে। একই সঙ্গে ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দেয় আমেরিকা, আজ নিজ মুখে তা স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। আমরা এ বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্য দা, এবার আমরা দেখতে পেলাম একেবারে ডোনাল্ড ট্রাম্প তিনি নিজ মুখেই স্বীকার করলেন যে ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দিয়েছে আমেরিকা। কিভাবে দেখছেন তার এই মন্তব্যকে, কি বলবেন?
মানে ভাওতা এবং সমস্তটা এই যে ভারতবর্ষের টাকা সাইফন হয়েছে আমেরিকা থেকে, পেছনে চরম বড় দুর্নীতি, খোলসা করতে হবে তো মোদিকেই। এই যে বলতেন না হাউডি ট্রাম্প, তো এখন ট্রাম্পই বলে দিচ্ছেন এইসব যে গোপনে গোপনে কি কাজ হয়েছে। ভারতবর্ষের আভ্যন্তরীণ নির্বাচনের বিষয়ে বা আমেরিকার নির্বাচনের বিষয়ে এই সরকার প্রথম সমস্ত রীতিনীতি ভেঙেছে। ফলে আমাদের দেশে যদি ওরা টাকা পাঠিয়ে থাকে ভোট বৃদ্ধি করার জন্য, তাহলে এর জবাব বিজেপিকে এবং মোদিজিকেই দিতে হবে।
একদমই, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। আপাতত ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। আজ নিজ মুখে যে বিস্ফোরক মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের ভোটের হার বৃদ্ধিতেই 21 মিলিয়ন ডলার মোদীকে দেওয়া হয়েছিল আমেরিকার পক্ষ থেকে। আজ এই বিষয়ে ঠিক কি বলেছেন ডোনাল্ড ট্রাম্প শোনাবো আরো একবার আপনাদের।
And $21 million going to my friend, Prime Minister Modi in India, for voter turnout. We're giving $21 million for voter turnout in India. What about us? I want voter turnout too, Governor. $29 million to strengthen the political landscape in Bangladesh. Went to a firm that nobody ever heard of.
আপনাদের শোনালাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়ে কি বক্তব্য। আমরা গতকালই দেখেছিলাম এই চাঞ্চল্যকর তথ্যটি সামনে আনা হয়েছিল আমেরিকার পক্ষ থেকে এবং আজ তার নিজ মুখেই স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বারংবার আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে তিনি ডিয়ার ফ্রেন্ড বলে ব্যাখ্যা করেছেন এবং তারপরেই আমরা সম্প্রতি দেখেছি যে নরেন্দ্র মোদীর সঙ্গে কিন্তু তিনি বৈঠক করেছেন, যে আমেরিকা সফর করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানেই বৈঠক করেছিলেন ডোনাল্ড ট্রাম্প তার সঙ্গে। কিন্তু তার পরবর্তীতেই একাধিক বার্তা কিন্তু উঠে আসছে আমেরিকার পক্ষ থেকে। ডোনাল্ড ট্রাম্প তিনি একদিকে যেমন আমরা দেখতে পাচ্ছি যে শুল্কের ক্ষেত্রে নমনীয়তা দেখাবে না বলে ব্যাখ্যা করেইছিলেন, আগে জানিয়েছিলেন সে বিষয়টি, আর এবার তার এই বিস্ফোরক মন্তব্য।
আমরা কথা বলবো, ফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, আমরা দেখতে পাচ্ছি এবার ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হলো একেবারে নিজ মুখে তিনি স্বীকারোক্তি করলেন যে ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দিয়েছে আমেরিকা। কিভাবে দেখছেন আপনি এই বিষয়টিকে?
ভারতের গণতন্ত্রের জন্য এই খবর শুধু বেদনাদায়ক নয়, এটা আশঙ্কাজনকও বটে যে আমেরিকার মতন একটা রাষ্ট্র, তারাও গণতান্ত্রিক রাষ্ট্র, আর ভারতবর্ষের যে গণতন্ত্র আমাদের ঐতিহ্য, বর্তমানে যে সরকার এখানে আছে modi সরকার, তারা সেই আমেরিকার কাছ থেকে হাত পেতে 21 মিলিয়ন ডলার নিচ্ছেন। তাদের উদ্দেশ্যটা বলছেন আমরা ভোটের হার বৃদ্ধি করতে চাই, হে আমেরিকান প্রভু আমাদের সাহায্য করো, আমাদের এখানে গণতন্ত্রে ভোটের হার কম, আপনারা টাকা দিয়ে সাহায্য করুন যাতে ভোটের হার বৃদ্ধি হয়। কে বলছেন? modi বলছেন আমেরিকাকে। আর তারপরেও modi গণতন্ত্রের কথা বলেন কি করে? একদিকে ভোটার লিস্ট গন্ডগোল করছেন নিজের তৈরি ইলেকশন কমিশনের কমিশনারদের দিয়ে, ইলেকশন কমিশনকে তারা নখদন্তহীন করে তৈরি করে দিচ্ছেন, কারণ কমিশনাররা এখন modi এবং Amit shah যৌথ নির্দেশে তারা অ্যাপয়েন্টেড হচ্ছে, নিয়োজিত হচ্ছে। আর সেই ইলেকশন কমিশনকে দিয়ে পদে পদে চারিদিকে ভোটার লিস্ট স্ক্যাম হচ্ছে, গন্ডগোল করছেন। আর তার উপরে ভারতবর্ষে বিদেশি টাকা এনে ভোট গুলোকে কন্ট্রোল করছেন। গণতন্ত্রকে নষ্ট করার সব রকম আয়োজন modi সরকার করে নিয়েছে। তাই জন্য Narendra modi আজকে যখন গণতন্ত্রকে হত্যা করতে যাচ্ছেন, গণতন্ত্রের দ্বারাই সাধারণ মানুষ তাকে সরিয়ে দেবে, এই বিষয়ে কারুর মনে সন্দেহ নেই।
জয়প্রকাশ বাবু, এই টাকা কোথায়, কেন, কিভাবে খরচ করা হয়েছে সেই বিষয়ে কি আপনারা কেন্দ্রের কাছে হিসাব চাইবেন?
না, সামনেই পার্লামেন্ট খুলবে 10 তারিখ, modi সরকার যেন প্রস্তুত হয়ে যায় এর জন্য উত্তর দেওয়ার জন্য। মানুষকে উত্তর দিতে হবে, মানুষ উত্তর চাইবে। modi সরকার কেন গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলছেন তার উত্তর মানুষ চাইবে।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার ছিলেন ফোন লাইনে, আপনারা শুনলেন তার কি প্রতিক্রিয়া এই বিষয়ে। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, এবার ডোনাল্ড ট্রাম্পের মুখে বিস্ফোরক মন্তব্য, ভারতের ক্ষেত্রে অবশ্যই এই বিস্ফোরক মন্তব্য ভারতের রাজনীতিতে যা তোলপাড় ফেলেছে। ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদীকে দিয়েছে আমেরিকা। নিজ মুখে এবার স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের এই স্বীকারোক্তিতে তোলপাড় পড়ে গিয়েছে ভারতের রাজনীতিতে। মোদীকে একই সঙ্গে নিশানা করছে বিরোধী দলগুলি। আমরা দেখেছিলাম গতকালই এই বিষয়টি জানানো হয়েছিল আমেরিকার পক্ষ থেকে এবং এই যে তথ্য, সেই তথ্যকে গভীরভাবে উদ্বেগজনক বলেও বলা হয়েছিল বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে। এবং একই সঙ্গে বিদেশ মন্ত্রকের যিনি মুখপাত্র অর্থাৎ রণধীর জয়সওয়াল, তিনি জানিয়েছিলেন যে এটি একেবারেই দেশের অভ্যন্তরীণ একটি বিষয়, বিদেশি হস্তক্ষেপ, এবং তাই সংশ্লিষ্ট বিভাগ ও সংস্থাগুলি এই বিষয়টি খতিয়ে দেখছে। এবং তার পরবর্তীতেই ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্য অবশ্যই গুরুত্বপূর্ণ। ট্রাম্প নিজ মুখেই স্বীকার করেছেন যে 21 মিলিয়ন ডলার মোদিকে দিয়েছিল আমেরিকা। ভারতের ভোটের হার বৃদ্ধিতেই 21 মিলিয়ন ডলার মোদিকে দিয়েছিল আমেরিকা। নিজ মুখেই এবার স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট এই বিষয়টি। ট্রাম্পের এই স্বীকারোক্তিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সঙ্গে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্পর্ক, অর্থাৎ যে রাজনৈতিক সমীকরণ, সেখানেও যে প্রভাব পড়বে বলেই মনে করা হচ্ছে। কূটনৈতিক মহল সেই মনে করছে যে এই বিষয়টি যথেষ্টই ভারত এবং আমেরিকার যে রাজনৈতিক সমীকরণ, যে কূটনৈতিক সম্পর্ক, সেই সম্পর্কে যথেষ্টই প্রভাব ফেলবে। ভারতের ভোটের হার বৃদ্ধিতে 21 মিলিয়ন ডলার মোদিকে দিয়েছে আমেরিকা, নিজ মুখেই এবার স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।